আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ। আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, আমার মতে সমাজের আইন ও নৈতিকতার ভিত্তি ধর্ম হওয়া উচিত। ধর্ম শুধু ব্যক্তিগত বিশ্বাস নয়, এটি মানুষের নৈতিকতা, মূল্যবোধ ও সামাজিক শৃঙ্খলার মূল উৎস। ধর্মীয় গ্রন্থগুলোতে ন্যায় বিচার, দয়া, সহানুভূতি এবং মানবিকতার মতো চিরন্তন নৈতিক শিক্ষা রয়েছে, যা সমাজকে স্থিতিশীল ও নৈতিক রাখে। ধর্ম ছাড়া সমাজে নৈতিক অবক্ষয়, বিশৃঙ্খলা ও আত্মকেন্দ্রিকতা বাড়তে পারে। তাছাড়া ধর্ম মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ গড়ে তোলে, যা আইন ও নীতির ভিত্তি হিসেবে অপরিহার্য।
তুমি বলছ ধর্ম নৈতিকতার মূল উৎস, কিন্তু ইতিহাস ও আধুনিক সমাজ দেখায় নৈতিকতা মানুষের বিবেক, যুক্তি ও পারস্পরিক বোঝাপড়া থেকেও আসে। বহু ধর্মনিরপেক্ষ দেশ যেমন সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, তাদের সমাজে ধর্মীয় অনুশাসন কম, কিন্তু মানবাধিকার, সমতা ও নৈতিক মান অনেক বেশি। নৈতিকতা ধর্মের আগে থেকেই মানুষের মধ্যে ছিল এবং ধর্ম ছাড়াও মানুষ নৈতিক হতে পারে। ধর্মীয় মূল্যবোধ ছাড়া সমাজে বিশৃঙ্খলা হবে, এটা বাস্তবতার সঙ্গে মেলে না।
তবে ধর্মীয় গ্রন্থে ন্যায় বিচার, দয়া, সহানুভূতি এসব চিরন্তন নৈতিক শিক্ষা আছে। এগুলো ছাড়া নৈতিকতার সংজ্ঞা আপেক্ষিক হয়ে যায়, যা সমাজে বিভ্রান্তি ও অনিশ্চয়তা তৈরি করতে পারে। ধর্ম নৈতিকতার জন্য একটি স্থায়ী মানদণ্ড দেয়, যেখানে ধর্মনিরপেক্ষ নৈতিকতা সময় ও সমাজভেদে পরিবর্তিত হয়। এতে করে সমাজে নৈতিক বিভ্রান্তি ও অনিশ্চয়তা তৈরি হতে পারে। ধর্মীয় অনুশাসন ছাড়া মানুষ কেবল ব্যক্তিগত স্বার্থে পরিচালিত হতে পারে, যা সমাজে আত্মকেন্দ্রিকতা বাড়ায়।
কিন্তু ধর্মীয় গ্রন্থে অনেক বিধান আছে যা আজকের মানবাধিকার, নারী পুরুষ সমতা বা ধর্মীয় স্বাধীনতার সঙ্গে সাংঘর্ষিক। উদাহরণস্বরূপ, অনেক ধর্মে নারীর অধিকার সীমিত, ধর্মত্যাগের শাস্তি আছে এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি বৈষম্য রয়েছে। এগুলোকে ঐতিহাসিক প্রেক্ষাপট বলে পাশ কাটানো যায় না, কারণ ধর্মীয় গ্রন্থ নিজেই নিজেকে চিরন্তন বলে দাবি করে। নৈতিকতা যদি পরিবর্তনশীল না হতো, তাহলে সমাজ কখনোই অগ্রসর হতো না।
ধর্মের ব্যাখ্যা ও প্রয়োগ সময়ের সঙ্গে পরিবর্তিত হতে পারে। ইসলামের মূল বার্তা ন্যায়বিচার, মানবিকতা ও সহানুভূতি সব সময় প্রাসঙ্গিক। ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে গড়ে ওঠা সমাজে মানুষের মধ্যে আধ্যাত্মিক শান্তি ও মানসিক স্থিতি থাকে, যা কেবল যুক্তি বা আইন দিয়ে অর্জন করা যায় না। ধর্ম মানুষের মধ্যে আত্মত্যাগ, পরোপকার ও নৈতিক দায়িত্ববোধ জাগিয়ে তোলে, যা সমাজের জন্য ইতিবাচক।
তুমি বলছ ধর্ম আধ্যাত্মিক শান্তি দেয়, কিন্তু আইন ও নীতির ভিত্তি হওয়া উচিত এমন কিছু, যা সকল নাগরিকের জন্য গ্রহণযোগ্য। ধর্মীয় অনুভূতি ব্যক্তিগত, কিন্তু আইন ও নীতি সার্বজনীন। ইতিহাসে ধর্মের নামে অসংখ্য যুদ্ধ, সহিংসতা এবং বৈষম্য হয়েছে। ধর্মীয় পরিচয় অনেক সময় বিভাজন, ঘৃণা ও বৈরিতার কারণ হয়েছে। প্রকৃত ভ্রাতৃত্ববোধ আসে মানবিকতা ও যুক্তি থেকে, ধর্মীয় বিভাজন থেকে নয়। মানুষ আইন মানে কারণ তারা বোঝে, এটা সমাজের জন্য ভালো, শুধু ধর্মীয় ভয় বা শাস্তির আশঙ্কা থেকে নয়।
তবুও ধর্মীয় মূল্যবোধ ছাড়া আইন ও নীতির প্রতি মানুষের শ্রদ্ধা কমে যেতে পারে। ধর্ম মানুষের মধ্যে দায়িত্ববোধ ও সম্মানবোধ জাগিয়ে তোলে, যা আইন মানার ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। ধর্মীয় মূল্যবোধ অনেকের জীবনে নৈতিকতার প্রেরণা ও মানসিক শান্তির উৎস। ধর্ম ও যুক্তি দুটোই যদি মানবিক কল্যাণে ব্যবহৃত হয়, তাহলে সমাজের জন্য সেটাই হবে সর্বোত্তম পথ।
আমি একমত, ধর্ম অনেকের জন্য অর্থবহ। তবে আইন ও নৈতিকতার ভিত্তি হওয়া উচিত এমন কিছু, যা পরিবর্তনশীল, যুক্তিনির্ভর এবং সকল নাগরিকের জন্য সমানভাবে প্রযোজ্য। ধর্মীয় মূল্যবোধ ব্যক্তিগত স্তরে থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের আইন ও নীতির ভিত্তি হওয়া উচিত মানবিক যুক্তি ও সম্মিলিত অভিজ্ঞতা। ধর্মীয় গ্রন্থের ভালো দিকগুলো গ্রহণ করা যেতে পারে, কিন্তু এগুলোকে আইন ও নীতির একমাত্র ভিত্তি করা উচিত নয়।
তোমার যুক্তিগুলো সত্যিই চিন্তার খোরাক যোগায়, জোসেফ। ধর্মীয় মূল্যবোধ অনেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ। আমাদের উচিত ধর্মীয় ও মানবিক মূল্যবোধের মধ্যে সংলাপ ও সহাবস্থান নিশ্চিত করা, যাতে সমাজ আরও ন্যায়বিচার, সহনশীলতা ও মানবিকতায় সমৃদ্ধ হয়। ঠিক আছে, আমরা একমত না হলেও আলোচনা করতে পারছি, এটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একমত না হলেও যুক্তিসঙ্গত আলোচনা করা দরকার।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।